আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্রতারণার কুফল সম্পর্কে কিছু তথ্য দিব। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন প্রতারণা একটি অমানবিক সামাজিক সমস্যা। এই সমস্যা সমাজকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে যে এর কবল থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে পড়ে। এর ফলে সমাজে নানা ধরনের অপরাধ ছড়িয়ে পড়ে, মানবিক মূল্যবোধ ও স্বীকৃতি অর্থহীন হয়ে পড়ে, মানুষের জীবন বিপর্যয় ও বিধ্বস্ত হয়ে পড়ে, চিরকাঙ্ক্ষিত সুখ ও স্বস্তি দুর্লভ হয়ে পড়ে। প্রিয় ভাই ও বোনেরা, এবার আমি প্রতারণার কয়েকটি কুফলের কথা বলবো, যেটা থেকে আমাদের সব সময় বেঁচে থাকতে হবে। প্রতারণার কুফল হচ্ছে, প্রথম যে কুফলটা হচ্ছে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের আদেশ অমান্য করা। আমাদের সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিও না এবং জেনে শুনে সত্যকে গোপন করিও না। তাই প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘন করা আমাদের কোনো মতেই সম্ভব নয়। তাই যারা প্রতারণা করে তারা মহান রবের সাথেই প্রতারণা করেন। প্রিয় ভিউয়ার্স, এরপরে যে কুফলের কারণ বলবো সেটা হচ্ছে শত্রুতা সৃষ্টি। কুফ প্রতারণা করতে গিয়ে প্রতারণা করতে গিয়ে এক পক্ষ জয়ী হয় আর অপর পক্ষ পরাজিত হয়, তাহলে এতে বিশাল শত্রুতা সৃষ্টি হয়। তাহলে এটা তো অবশ্যই বিশাল একটা কুফল, তাই আমাদের এ থেকে রক্ষা পেতে হবে। তারপরের যে কুফল নাম্বার তিন হচ্ছে দেশ ও জাতি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। প্রতারণার মাধ্যমে দেশ এবং দেশের জাতি সবাই ক্ষতিগ্রস্ত হয়। চার নম্বর হচ্ছে সামাজিক মর্যাদা লোপ। প্রতারক ব্যক্তি সামাজিক মর্যাদা তার থাকে না, সে সবার সাথে প্রতারক হিসেবেই সাব্যস্ত হয় এবং সমাজে তাকে হীয় প্রতিপন্ন হিসেবেই সবাই দেখে।
তারপরে যেটা আছে পাঁচ নম্বর হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি। প্রিয় ভাই বোনেরা, প্রতারণার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং এই বিশৃঙ্খলার মাধ্যমেই জাতি ধ্বংসের পথে পরিচালিত হয়। এরপরে সর্বশেষ যেটা বলবো, ধর্মীয় কুফল। প্রিয় ভাই বোনেরা, প্রতারণা প্রতারণার মাধ্যমে ধর্মীয় কুফলটা সবচেয়ে বেশি। ধর্ম কখনো প্রতারণা করতে বলেনি, কোনো অসামাজিক কাজ করতে বলেনি, কোনো অপরাধ করতে বলেনি। সেটা যদি আমরা করি তাহলে ধর্মীয়ভাবে আমরা সেটাকে খারাপ কাজ করলাম। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সন্তানকে আগামী দিনের কর্ণধার, যারা দেশের আগামী দিনের কর্ণধার হবে, তাদেরকে বাঁচানোর জন্য তাদেরকে সুন্দরভাবে সুপরিপাটিভাবে তাদের চারিত্রিক চমৎকার চারিত্রিক গঠনের জন্য আমাদেরকে এখনই প্রস্তুতি নিতে হবে। তাই আমরা এই প্রস্তুতির মাধ্যমেই আমাদের সন্তানকে আগামী দিনের সুসন্তান হিসেবে তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।